Hello বন্ধুরা, এতদিন তোমাদের অনেক কোশ্চেন ছিল কেন আমি নাচের ভিডিও দিই না, কেন আমি নাচ করি না। তো তার জন্য এই যে যাচ্ছি চার পাঁচ দিনের ট্যুরে, কি কি নিচ্ছি আগে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি কোন ট্যুরে যাচ্ছি। হ্যাঁ, এই যে দুটো নাইটি নিয়েছি, ঠিক আছে, দুটো নাইটি, দুটো শাড়ি, একটা চাদর, এই দেখো বাটি, চামচ, আর এটার মধ্যে আছে একটা চিরুনি, পেস্ট, সাবান, স্যানিটাইজার, আর সাথে রয়েছে একটা ছোট্ট তেলের বোতল। চার পাঁচ দিনের ট্যুরে কিন্তু যাচ্ছি। আর সাথে একটা ফ্ল্যাক্স, এই দেখো আরো বাকি আছে, দাঁড়াও, এই যে বেবিদের ওয়াইপস। এতক্ষণে তোমরা বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। আরো যেগুলো বাকি আছে, দুধের বোতল আছে এখনো, এখনো বেবির অনেক কিছু জিনিস বাকি আছে, ওগুলো রাস্তায় যেতে যেতে কিনে নেবো, কারণ ডাক্তার হঠাৎ করেই ডেট দিয়ে দিয়েছে, হঠাৎ করেই ফোন করে বলছে ভর্তি হতে, তো সেই জন্য আর কি তাড়াহুড়া করেই নিতে হচ্ছে। চলো দেখা হবে তোমাদের সাথে একদম নতুন সদস্যকে নিয়ে চার পাঁচ দিন পর আবার তোমাদের সাথে দেখা হবে।
তারপরে ড্রেসটা চেঞ্জ করে নিলাম আর নতুন সদস্যকে আনার জন্য রেডি হতে শুরু করে দিলাম। তো আমার দিদি আগেই বলেছিল যে দু ভাই ভালো করে টাইট করে দুটো বেনুনি করে নিবি। হ্যাঁ, তো সেই জন্য বেনুনি করা স্টার্ট করলাম। আর চুলটা অনেক বড় হয়ে গেছিলো, কিন্তু যেহেতু খুব যত্ন করা হতো না সেই জন্য একদম পাতলা হয়ে গেছিলো আমার চুলটা। হুম, আর অনেক দিনের জন্য, যেহেতু মানে চার দিনের জন্য, ওই জন্য আর সিঁদুরটাকেও অনেক ডিপ করেই পরে নিয়েছিলাম, কারণ পুচকুকে নিয়ে আসার পর একুশ দিন আমাদের আঁতুড় পালন করতে হবে, তো সিঁদুর পরতে পারবো না, সেই জন্য অনেক ডিপ করে পরে পরে দেন তারপরে ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে নিলাম। আশীর্বাদ নিয়ে রওনা হলাম নতুন সদস্যকে আনার জন্য। আর হসপিটালে মানে নার্সিং, যেই নার্সিং হোমে ছিলাম, আমার হাজব্যান্ড তো আসতে পারেনি, যেহেতু হঠাৎ করে ডাক্তার বলে দিয়েছিল ভর্তি হতে। তো তিন দিন পর ও আমার সোনামাকে দেখেছে, আমাদের বাড়ির লক্ষ্মী। হ্যাঁ, এখন এই যে আমরা চলে এলাম চার দিন পর বাড়িতে। চার দিন নার্সিং হোমে কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড ছিল না, ও থাকলে ভিডিও বা একটু ভিডিও টিডিও করা হতো। হ্যাঁ, তো ও নিজেই তিন দিন পর ওর মেয়েকে দেখেছে। হ্যাঁ, আর আজ চলে এলাম চার দিন, চার দিনের দিন বাড়িতে।
বাইরেই রাখো ওগুলো।
আর সবাই জিজ্ঞেস করেছিল সিজার হয়েছে না নর্মাল হয়েছে। সিজারই হয়েছে আমার। খুব কষ্ট, খুব মানে খুবই কষ্ট পেয়েছি, এখনো পাচ্ছি। তো সোনামাকে অবশ্যই তোমাদেরকে দেখাবো, কিন্তু আরো কিছুদিন পর দেখাবো।
কি করবো, আমাকে পারমিশন দিয়ে বলে দিয়েছে, তার জন্য আমি আগে চলে।
আর এই যে আমার বাড়ির লোক, আমার বাড়ির লক্ষ্মীকে নিয়ে আজ আমি বাড়ি চলে এলাম। তো ভিডিওটি যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা দেখতে চেয়েছে সোনামাকে অবশ্যই দেখাবো।
এ দেখো দেখি।
আর কিছুদিন ওয়েট করো, তারপরে নিশ্চয়ই দেখাবো।
মুখ দেখাবো না, না।
<laughs>